আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাসুমা, স্বাগতম আমার রান্নাঘরে। আজকে বানিয়েছি অনেক মুচমুচে কদিমার চপ, খেতে দুর্দান্ত হয়েছিল, একবার বানিয়ে দেখবেন অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে কদিমাগুলো আমি ভালো করে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে এক বাটির মতো বেসন, কিছুটা লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো আর ধনে পাতা, আর সর্বশেষে হচ্ছে একটু খাবার সোডা। পুরোটা মিক্স করে হালকা হালকা করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুব পাতলা করবেন না, দেখছেন ব্যাটারটা হয়ে গেছে। কদিমাগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো ব্যাটারের সাথে আমি মিশিয়ে নিয়েছি। তারপর গরম তেলে সবগুলো আমি ছেড়ে দেবো। দেখছেন খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে এই কদিমা চপগুলো। যখন একটা সুন্দর একটা লাল কালার চলে আসবে তখন আমি একটা প্লেটে এগুলো আমি তুলে নিয়েছি। দেখছেন আপনি সসের সাথে পরিবেশন করতে পারেন বিকেলে snacks হিসাবে, খেতে দুর্দান্ত হয়েছিল। এভাবে একবার বানিয়ে দেখবেন অনেক ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।